অনেক গরমের পর বৃষ্টির ফোঁটা পড়তেই যেন ভিজতে ইচ্ছে করে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই শখ পূরণ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন, জ্বর, সর্দি, কাশি লেগে যায়। আবার অনেকে প্রয়োজনের তাগিদে বের হয়ে ভিজে ফিরলেন এবং জ্বর এসে গেল। কিন্তু বৃষ্টিতে ভিজলে গায়ে জ্বর আসে কেন? বৃষ্টিতে ভিজলে জ্বর আসার কারণ হলো ভেজা কাপড় গায়ে শুকিয়ে যাওয়া। কারণ বৃষ্টির পানিতে প্রতিদিন ভেজা হয় না বলে শরীর অভ্যস্ত থাকে না। প্রতিদিনের গোসলের পানির সঙ্গে এর ভিন্নতা রয়েছে। হঠাৎ করে গায়ে অতিরিক্ত ঠান্ডা পানি পড়লে শরীরের তাপমাত্রার পরিবর্তন ঘটে খুব অল্প সময়ের মধ্যে, যেটি শরীরের নার্ভাস সিস্টেমের কাছে একটি ইলেকট্রিক শকের মতো। ফলে উত্তেজনায় শরীরের ছোট ছোট শিরাগুলো বন্ধ হয়ে যায় এবং তাপমাত্রা কমানো বা বের করে দেয়া অসম্ভব হয়ে পড়ে। শরীরের ভেতর তাপমাত্রা আটকে থেকে তার বহিঃপ্রকাশ ঘটে জ্বরের মাধ্যমে। অন্যদিকে কেউ যদি প্রতিদিন কলের পানিতে গোসল করে হঠাৎ একদিন পুকুরের পানিতে গোসল করে, তাহলে তারও এ সমস্যা হতে পারে। বৃষ্টিতে ভিজলে যত দ্রুত সম্ভব শুকনো কাপড় দিয়ে গা মুছে ফেলতে হবে। সাধারণত বৃষ্টিতে ভেজার সঙ্গে সঙ্গে কাপড় পাল্টে ফেললে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে। তবে জ্বর এসে গেলেও ভয়ের কিছু নেই। এ জ্বর তেমন মারাত্মক নয় বলে মন্তব্য করেন চিকিৎসকরা। এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করলে এই ঠান্ডা জ্বর সেরে যায় অনায়াসেই।